এবার পাকিস্তানি মডেল হানিয়া আমিরের সাথে নিজেকে তুলনা করলেন হাউন আঙ্কেলের একমাত্র ভাতিজি মিস সিমরিন লুলুবা। গোপন সূত্রে জানা যায়, সিমরিন লুলুবা নিজেকে দাবি করে বসেছে সে নাকি হানিয়া আমিরের মতো দেখতে। সাম্প্রতিক সে একটি ফেসবুকে পোস্ট করে লিখেছেন, আমি অনেকটাই হামিরা আমিরের মতো দেখতে। তার এই দাবি দেখে নেটিজেনরা লিখছে, কোথায় পাকিস্তান আর কোথায় গুলিস্তান। তবে এই সিমরিন লুলুবা যতটা না নিজের নামে পরিচিত, তার চাইতে বেশি পরিচিত সে হাউন আঙ্কেলের ভাতিজি। তাকে হয়তো আপনি লুলুবা নামে নাও চিনতে পারেন। যদি আমি বলি সে হাউন আঙ্কেলের ভাতিজি, তাহলে আপনি 100-তে 100 তাকে চিনে যাবেন। হ্যাঁ, হাউন আঙ্কেল, যিনি কিনা জাতির চাচা। কিছুদিন আগে এই লুলুবা হাউন আঙ্কেলের প্রশংসা করে যেন একদম নেটিজেনদের ট্রোলের শিকার হয়েছিল। সে বলেছিল হাউন আঙ্কেল ভালো কাজ করে। তার এই কথা শুনে নেটিজেনরা বলছিল হাউন আঙ্কেলের কাজ সত্যি অনেক ভালো। হাউন আঙ্কেল অনেকে হয়তোবা চিনেন না, তবে যদি বলি ভাটের হোটেলের মালিক, তাহলে হয়তোবা চিনে যাবেন। হ্যাঁ, সে হাউন আঙ্কেলের একমাত্র ভাতিজি লুলুবা, সে নিজেকে দাবি করে বসেছে সে নাকি পাকিস্তানের মডেল হানিয়া আমিরের মতো দেখতে। তবে আমরা গোপন সূত্রে জানতে পারি এই লুলুবা যতটা না তার কাজ দিয়ে পরিচিত, তার চাইতে বেশি পরিচিত সে হাউন আঙ্কেলের ভাতিজি নামে। তো এই লুলুবাকে আপনাদের কেমন লাগে? সে সত্যি কি হানিয়া আমিরের মতো দেখতে, নাকি আপনারাও বলবেন কোথায় পাকিস্তান আর কোথায় গুলিস্তান? আপনাদের মূল্যবান কমেন্ট কমেন্ট বক্সে লিখুন। তো এতক্ষণ আপনাদের সাথে আছিলাম আমি অটোপাস সাংবাদিক Mr Nahid khan. পরবর্তী আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। যারা ইউটিউবে দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। তাকে হয়তো আপনি নুলুলা বলে, তাকে হয়তো আপনি লুলুবা বলে, তাকে হয়তো আপনি লুলুলা, তাকে হয়তো আপনি লুলুলা।